নমস্কার, আমি আপনাদের বন্ধু Roni। আপনারা জানেন যে পুজো মানেই আমার durgapuja, আমার durgapuja মানেই আমি, এবং সেখান থেকে আমি বিভিন্ন পুজো দেখিয়ে থাকি। আজ আমি চলে এসেছি শ্রীরামপুরের এক বিখ্যাত পুজো, যাকে আপনারা চেনেন কল্পতরু পরিষদ নামে। সেই পুজো সমাজকে এবারে এক অন্য বার্তা দিতে চলেছে। সেই বার্তার গল্প নিয়ে আমি চলে এসেছি পুজো মণ্ডপে পুজো প্রস্তুতির ছবি দেখাতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন পেয়ে গেছি কল্পতরু পরিষদের সদস্যদের। আপনারা জানেন যে চাতরা মান্নাপাড়াতে এই পুজো অবস্থিত। শ্রীরামপুরের বুকে বিগত কিছু বছর ধরে দারুণ দারুণ চমক দিয়ে চলেছেন এনারা। এবারেও কালান্তরে কালদগ্ধা নামটা শুনে অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে কালান্তরে কালদগ্ধা এই বিষয়টা কি, আমরা সেটাই জেনে নেব এই সদস্যদের থেকে। দাদা একটু বলেন।
হ্যাঁ, 82তম বর্ষে কল্পতরু পরিষদ দুর্গোৎসব কমিটির আমাদের এবছরের durgapuja। 2023 সাল থেকে আমরা মূলত সাবেকি পুজো থেকে থিমের পুজোয় আমরা চেষ্টা করেছি। এবছরও আমাদের প্রয়াস চলছে। এবছর মূলত আমাদের থিমটি হচ্ছে কালান্তরে কালদগ্ধা। আমাদের পৃথিবী এবং মানব জীবনের শুরু থেকে আজ অবধি মানব যে সমাজ, তার যে জন্মদাত্রী প্রকৃতি এবং নারী, সেই নারী এবং প্রকৃতির জন্ম থেকে তার জীবন এবং তার যে জীবনের পূর্ণতা, তার শেষ, এই প্রতিটা অধ্যায়কে আমাদের শিল্পী যিনি আছেন, মণ্ডপ শিল্পী, আমাদের থিম শিল্পী শ্রী কৌশিক মণ্ডল, তার সৃজনে আমাদের মণ্ডপটা সেজে উঠছে। এই কালান্তরে কালদগ্ধায় নারী এবং প্রকৃতির তার যে জীবনের ঘটনাবলীগুলো, যে সময়ের যে আগুন, সময়ের দহনে যে তার জীবন দগ্ধ হচ্ছে এবং সেই দগ্ধের প্রেক্ষাপটে যে আমাদের আচরণ, সমাজ এবং নানা ঐতিহাসিক প্রেক্ষাপট, সেগুলো সবগুলোই যে জড়িত আছে, সেটাকেই একটা সুন্দরভাবে উপস্থাপনা করা হচ্ছে, যাতে আমরা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে আমরা আমাদের জীবনকে, আমাদের জীবনের যে আমাদের যে সমাজ, তার যে অবস্থা বা তার আঙ্গিকে যে আমাদের সমাজের যে অর্ধেক আকাশ নারী, আমাদের মা এবং প্রকৃতি, তার যে ভূমিকা, সেটাকে যাতে আমরা উপলব্ধি করতে পারি, জানতে পারি নতুন আঙ্গিকে, তারই একটি প্রচেষ্টা আমরা করছি। এবং মণ্ডপের সঙ্গে অল্প সাধুর্য বজায় রেখে আমাদের প্রতিমাতেও একটুখানি সেই রকম ভাবে আমরা একটু আদল নিয়ে আসার চেষ্টা করেছি। এবং মূলত পুজোটা আমাদের সাবেকি ভাবেই করা হয়, সম্পূর্ণ সাবেকি রীতিতেই আমাদের পুজো। তবু আমরা গত 2 বছর সকলের অনুপ্রেরণা, সাহায্য, সুবিধা এবং সকলের শুভেচ্ছায় আমরা এগিয়ে গেছি। এবছর তাই আমরা এই মানে থিমে আমরা এগিয়েছি।
আপনাদের প্রতিমা শিল্পী কে এবছর?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে সুজিত চিত্রকর।
আপনার আলোকসজ্জায় কে রয়েছেন?
আলোকসজ্জা আছে শ্রীকান্ত ঘোষ, শ্রী শ্রীকান্ত ঘোষ, ঘোষ ইলেকট্রিক, তিনি আলোকসজ্জায় আছেন। প্যান্ডেল কাঠামোয় আছেন শ্রী বিমল বাগ এবং সম্পূর্ণ মণ্ডপের যে সজ্জা, আমাদের থিমের যে পরিকল্পনা, শ্রী কৌশিক মণ্ডল আমার পাশেই আছেন, উনি আছেন কৌশিক আমাদের পুরো।
আচ্ছা কৌশিক বাবু, আপনাকে একটা প্রশ্ন করি যে এই মণ্ডপ করছেন, কতদিন ধরে তৈরি করছেন আপনি?
আমার এই এক মাস মতো হলো।
মানে এটা কি আপনারই মতন চিন্তাধারা?
আমারই চিন্তাধারা।
তো হঠাৎ এই চিন্তাধারা আপনার আসার কারণ কি?
আসলে আমি তো এই সমাজটা দেখছি এবং আগে অনেক ঐতিহাসিক জিনিস করেছি, সেই থেকেই আর কি চিন্তা ভাবনা এলো যে আমি আগে বিগত আগেও যেগুলো দেখে এসেছি এবং এখনো আমাদের সমাজে একই জিনিস ঘটে চলেছে, সেইটাকে নিয়ে চিন্তা ভাবনা করলাম যে দুটো সময় মিলিয়ে যদি কিছু করতে পারি, তো দুটো সময় মিলিয়ে এখানে আমি দেখা শুরু হয়েছে আমার এই কালান্তরে কালদহ।
আমি একটা প্রশ্ন রাখছি, মানুষ কিভাবে মণ্ডপে আসবেন এখানে?
যারা মণ্ডপে আসবেন, আমাদের এলাকা চাতরা বহু পুরনো এলাকা, এখানে অনেক পুজো হয়। তো আমাদের পুজোয় আসতে গেলে মূলত যদি যারা জিটি রোড দিয়ে আসবেন, আমাদের nearest GT road bus stoppage হচ্ছে মরাদান। মরাদান থেকে হাঁটা পথে 2 মিনিট কল্পতরু পরিষদ, কল্পতরু পরিষদ দুর্গোৎসব প্রাঙ্গণে আমাদের পুজোটা হচ্ছে, একদম রামকৃষ্ণ রোডের ওপরে পুজো। এবং যারা স্টেশনের দিক থেকে আসছেন তারা গলাপোল পেরিয়ে চাতরা, যে গলাপোল মুখার্জি পাড়ার পর, চাতরা মুখার্জি পাড়ার পরেই হচ্ছে আমাদের চাতরা মান্নাপাড়া। এবং আপনারা সকলকে আমন্ত্রণ জানাই, সকলে খুব সহজেই আমাদের মণ্ডপ পরিদর্শন করতে পারবেন। মহাপঞ্চমীর দিন থেকে আমরা মণ্ডপটি সকলে সর্বসাধারণের জন্য খুলে দেব, উদ্বোধন হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যে এত ব্যস্ততার মধ্যেও আমাকে এই সময় দেওয়ার জন্য, এবং আপনাদের এই যে প্রচেষ্টা, যেটা সমাজের বুকে দাগ কেটে যাবে। এবং আমি বলবো যারা মণ্ডপ দেখতে আসবেন তারা এখানে এলে অনেকটাই বুঝতে পারবেন যে কিভাবে মণ্ডপের মাধ্যমে সমাজকে বার্তা দেওয়া হচ্ছে। এবং আপনাদের এই সমস্ত পুজোর সার্বিক সাফল্য কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।